আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ক্ষুদে শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মারজাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আমরা তোমাদের কাঞ্চনমালা আর কাঁকনমালা গল্পটি পড়াচ্ছিলাম। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। আজকে আমরা এই গল্পের পরের অংশটুকু সলভ করে দিচ্ছি। আমরা এই অধ্যায়ের কোশ্চেনগুলো একটু সলভ করে নিই। ওকে, ফার্স্ট কোশ্চেন দেখো, রাজপুত্র কোথায় বসে রাখাল বন্ধুর বাঁশি শুনত? রাজপুত্র গাছতলায় বসে রাখাল বন্ধুর বাঁশি শুনত। কোশ্চেন দেখো, রাজপুত্র রাখাল বন্ধুর কথা ভুলে যায় কেন? রাজপুত্র রাজা হবার পর রাখাল বন্ধুর কথা ভুলে যায়। রাজপুরী লোকলস্কর, সৈন্য সামন্ত, তারপর হচ্ছে সবসময় কি থাকতো? মুখর থাকতো। রানী কাঞ্চনমালা রাজপুরীর সৌন্দর্য যেন আরো বাড়িয়ে তুলেছিল। চারদিকে শুধু সুখ আর সুখ। সুখের এই রাজ্যে বাস করায় রাজপুত্র রাখাল বন্ধুর কথা ভুলে যায়। রাজা কেন মনে করলেন প্রতিজ্ঞা ভঙ্গের কারণেই তার এই দশা? রাজপুত্র একদিন তার রাখাল বন্ধুর কাছে প্রতিজ্ঞা করেছিল বড় হয়ে রাজা হলে বন্ধুকে সে কি বানাবে? মন্ত্রী বানাবে। কিন্তু রাজপুত্র রাজা হওয়ার পর এতটাই ব্যস্ত, তার এতটাই সুখ স্বাচ্ছন্দ্যে ভরা তার জীবন ছিল যে সে তার প্রতিজ্ঞার কথা ভুলে যায়। রাখাল বন্ধু শত চেষ্টা করেও গরিব হওয়ার কারণে রাজার দেখা পায় না। হঠাৎ একদিন ভোরবেলায় ঘুম থেকে ও জাগার পর রাজা যখন দেখেন যে তার সারা শরীরে সূচ গেঁথে আছে, তখন তার বোধ হয় মনে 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 হতে থাকে যে প্রতিজ্ঞা ভঙ্গের কারণেই তার হয়তো আজ এই দশা। অচেনা লোকটি রাজার প্রাণ রক্ষার জন্য এগিয়ে না এলে কি হতো? অচেনা লোকটি রাজার প্রাণ রক্ষার জন্য এগিয়ে না এলে হয়তো রাজা আর কখনো সুস্থই হয়ে উঠতেন না। অচেনা লোকটার বুদ্ধিতে সূচ রাজা, তারপর হচ্ছে রানী কাঞ্চনমালার কষ্ট দূর হয়। অচেনা লোকটির মন্ত্র বলে রাজার শরীরে সবগুলো সূচ নকল রানীর চোখে মুখে সারা শরীরে গেঁথে যায়। লোকটা যদি রাজার প্রাণ রক্ষা এগিয়ে না আসতো তাহলে রাজা হয়তো শেষ পর্যন্ত মারা যেতেন এবং রানী কাঞ্চনমালাকেও আজীবন দাসী হয়েই থাকতে হতো। কিভাবে রাজার প্রাণ রক্ষা পেল? অচেনা লোকটির কারণেই রাজার প্রাণ রক্ষা পেল, তাই না? অচেনা লোকটার বুদ্ধিতেই সূচ রাজা এবং রানী কাঞ্চনমালা কষ্ট দূর হয়। অচেনা লোকটির মন্ত্র বলেই রাজার শরীরে সবগুলো সূচ নকল নকল রানীর চোখে মুখে সারা শরীরে গেঁথে যায়। লোকটি যদি রাজার প্রাণ রক্ষা এগিয়ে না আসতো তাহলে রাজা হয়তো শেষ পর্যন্ত মারা যেতেন। কিভাবে লোকেরা নকল রানীকে বুঝে ফেলল? অচেনা মানুষটির বুদ্ধিতে নকল রানী আর আসল রানীর গুণের তফাৎ দেখে সবাই যখন সবাই নকল রানীর পরিচয় বুঝে ফেললো। নকল রানীর বানানো পিঠা কেউ মুখে তুলতে পারেনি। তারপর হচ্ছে তার আলপনা এতই কুশ্রী, তার আসল রানীর পিঠার স্বাদ সকলের মন ভরিয়ে দেয়। তার হাতে করা আলপনার সৌন্দর্য দেখে সবাই বুঝে যায় যে কে আসল রানী, কে হচ্ছে নকল রানী। তা কিভাবে তার প্রতিজ্ঞা পালন করলেন? রাজা তার রাখাল বন্ধুকে মন্ত্রী বানানোর যে প্রতিজ্ঞা পালন করলেন, ছোটবেলায় রাজপুত্র তার রাখাল বন্ধুর কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি রাজা হলে বন্ধুকে মন্ত্রী বানাবেন। কিন্তু রাজা হওয়ার পর নানা কারণে তিনি প্রতিজ্ঞার কথা ভুলে যান। একদিন সকালে ঘুম থেকে ওঠার পর রাজা দেখেন তার শরীরে গেঁথে আছে অগণিত সূচ। এমন বিপদে পড়ার পর তার প্রতিজ্ঞার কথা মনে পড়ে এবং প্রতিজ্ঞা ভঙ্গকে বিপদের কারণ মনে করেন। আর তাই বিপদ থেকে রক্ষা পাওয়ার পর তিনি তার কথা মতো রাখাল বন্ধুকে কি করলেন? তার মন্ত্রী বানান। এভাবেই তিনি তার প্রতিজ্ঞা পালন করেছিলেন। কাঞ্চনমালা এবং কাঁকনমালার চরিত্রের তুলনামূলক আলোচনা করো।
গল্পে আমরা দেখি যে কাঞ্চনমালা ছিল রানী আর কাঁকনমালা ছিল দাসী। আচার আচরণে দুজনেই ছিল সম্পূর্ণ বিপরীত ধর্মীর চরিত্র। কাঞ্চনমালা ছিলেন সত্যিকারের রানী, ভাগ্যের দোষে তিনি হয়ে যান দাসী। তার সহ্য শক্তি ছিল প্রখর। দাসী কাঁকনমালা কূটকৌশলে রানীর স্থান দখল করে তার সাথে দুর্ব্যবহার করে। তবুও কাঞ্চনমালা ভয় সবকিছু মুখ বুজে সহ্য করেন। তিনি ঘরকন্যার কাজেও পটু ছিলেন, নানা রকমের পিঠা বানানো, নিখুঁত আলপনা আঁকা, এসব কাজে রানী ছিলেন একদমই পারদর্শী। নেক্সট চলো আমরা হচ্ছে বিপরীত শব্দগুলো জেনে নিই, ফাঁকা ঘরে সঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। দেখো, সন্তানের মৃত্যুতে তিনি কান্না ধরে রাখতে পারলেন না। অচেনা লোকটির ফাঁদে পা দিয়ে সে তার সবকিছু হারিয়েছে। রাসেল বয়সে ছোট হলেও সংসারের অনেক কাজে সে তার মাকে সাহায্য করে। লোকটিকে আমি কোথাও যেন দেখেছি, খুব ভালো মনে হচ্ছে। বিদ্যুৎ চলে যাওয়ায় চারদিকে আধার নেমে এলো। নেক্সট চলো নিচের শব্দগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করি। কিছু নিঝুম, নিঝুম রাতে জোনাকিরা জ্বলছে। সুখ, সুখ দিয়ে আমরা লিখতে পারি বন্ধুর জন্য বাঁশি বাজিয়ে রাখাল বড় সুখ পায়। রাজপুত্র, রাজপুত্র রাজপুত্র তার রাখাল বন্ধুকে বলে তাকে সে তার মন্ত্রী বানাবে। প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা ভঙ্গকারীকে কেউ বিশ্বাস করে না। টনটন, কাটা বিঁধে হাতটা ব্যথায় টনটন করছে। ময়ূর, ময়ূর পেখম তুলে নৃত্য করে। পদ্মলতা, রানী কাঞ্চনমালা উঠানে পদ্মলতা আঁকেন। চিনচিন, মাথায় চিনচিন করে ব্যথা করছে। ঝলমল, সূর্যের আলোতে চারদিক ঝলমল করে ওঠে। বাঁশি, রাখাল মধুর সুরে বাঁশি বাজায়। রাজ্য, রাজার অসুস্থতার সংবাদ শুনে রাজ্য জুড়ে কান্নাকাটির রোল পড়ে যায়। নেক্সট দেখো, এখানে বলা হয়েছে নিচের বাক্যাংশ আর বাক্যগুলো আমরা একটু বুঝে বুঝে পড়ি, তাই না? দেখো, ব্যথায় টনটন করা কথা মানে কি? মানে খুব ব্যথা করছে। সূচ বিঁধার কারণে রাজার শরীর দিনরাত ব্যথায় কি করছে? টনটন করতো। খুশিতে ঝলমলিয়ে ওঠা কথাটার অর্থ কি বলতো? মন আনন্দে ভরে ওঠা। রাখাল বন্ধুর বাঁশির সুর শুনে রাজপুত্রের মন খুশিতে একদম ঝলমলিয়ে উঠত। আচ্ছা, তারপর দেখো গল্পে টনটন, থমথম এরকম অনেক শব্দ আছে। এই ধরনের আরো কয়েকটি শব্দ ব্যবহার করে চলো আমরা বাক্য লিখি, তাই না? ভন ভন, ভন ভন দিয়ে কি করছে? চারদিকে মাছি ভন ভন করছে। টনটন দিয়ে আমরা লিখতে পারি যে রাজার সারা শরীর ব্যথায় কি করছে? টনটন করছে। থই থই দিয়ে লিখতে পারি বর্ষায় চারদিকে পানি কি করছে? থই থই করছে। তারপর দেখো রই রই দিয়ে আমরা লিখতে পারি হই হই কাণ্ড রই রই ব্যাপার, তাই না? হই হই কাণ্ড রই রই ব্যাপার। কনকন দিয়ে আমরা লিখতে পারি চারদিকে হচ্ছে কনকনে ঠান্ডা পড়ছে। ঝনঝন, যুদ্ধের ময়দানে তলোয়ার হচ্ছে ঝনঝন করে শব্দ করে উঠলো, আমরা এটা লিখতে পারি। ওকে, আচ্ছা নেক্সট দেখো এখানে বলা হয়েছে যে বিপরীত শব্দ লিখে এবং তা দিয়ে একটা বাক্য তৈরি করে। যেমন এখানে বলা হয়েছে সুখ, এটার বিপরীত শব্দ কি? দুঃখ। মা বাবার মনে কখনো দুঃখ দেওয়া উচিত নয়।
মায়া, নির্দয়তা, নির্দয়তা ভালো নয়। স্বাদ, বিষাদ, লবণ না দিলে সব তরকারি কি লাগে? বিষাদ লাগে। তারপর হচ্ছে কষ্ট, কষ্টের বিপরীত হচ্ছে আনন্দ, কারো দুঃখে আনন্দ পাওয়া উচিত নয়। নকল, আসল, আসল অপরাধী শাস্তি পেলে সমাজ সুখের হয়। রানী, রাজা, প্রতিজ্ঞা ভঙ্গের অপরাধে রাজা শাস্তি পান। রাজপুত্র, রাজকন্যা, বিপরীত শব্দ, রাজকন্যার ব্যবহারে প্রজারা মুগ্ধ হলেন। অসুন্দর, এটার বিপরীত শব্দ হচ্ছে সুন্দর, বৈশাখী মেলায় সুন্দর নকশা আঁকা পুতুল পাওয়া যায়। খুশি, অখুশি, ছেলেটির আচরণে আমি অখুশি। আচ্ছা, নেক্সট দেখো, যুক্তবর্ণ দিয়ে তোমাদের এখানে কিছু শব্দ তৈরি করা হয়েছে। দেখো এই যুক্তবর্ণটা দিয়ে কি লেখা হয়েছে? ব্রহ্মপুত্র, ব্রাহ্মণ, বাড়িয়া। তারপরে কয় ব এই যুক্তবর্ণ দিয়ে লেখা হয়েছে তোমার পরিপক্ক, কচিত। মূর্ধন্য ড দিয়ে লেখা হয়েছে হচ্ছে গন্ডার, পাষণ্ড। তারপর দেখো নয়টো দিয়ে লেখা হয়েছে ঘন্টা, কণ্ঠক। হ্যাঁ,
আজকের গল্পটা এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী কোনো গল্প নিয়ে অবশ্যই আলোচনা করব।